সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। দিনের আলোয় যেখানে প্রাণের সঞ্চার হতো কিংবা রাত নামলে ঝলমল করে উঠত রং বেরঙের বাতিগুলো, সেখানে এখন শুধুই ধ্বংসের ছাপ। সুউচ্চ অট্টালিকাগুলো মাটিতে মিশে গেছে, চলাচলের বাহনগুলোর হাড় গোড় বের হয়ে গেছে, যা চলাচলের জন্য অকেজো। ইসরায়েলের ক্ষতচিহ্ন ইরানের মিসাইলের আঘাতে যেন গাজার ছায়া ফিরে এসেছে গোটা ইসরায়েলে। ইরান ইসরায়েল যুদ্ধবিরতির মাঝে নতুন ফাঁদ পাততে শুরু করেছে যুদ্ধবাজ নেতানিয়াহু। আর সে বিষয়টিকে সামনে রেখেই ইরান নিজেকে সামরিক দিক থেকে আরও শক্তিশালী করছে, যাতে করে এবার মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের কাছে নতি স্বীকার করতে বাধ্য হচ্ছে। কিন্তু কিভাবে এটি সম্ভব, এই প্রশ্নের বিশ্লেষণে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। বিশ্ব রাজনীতির দাবার চাল এবার উল্টে যেতে শুরু করেছে। দীর্ঘ কয়েক মাস ধরে america যে সুকৌশল ছক কষে ইরানকে কোণঠাসা করার চেষ্টা করছিল, সেই পুরনো সমীকরণ আজ আর ধোপে টিকছে না। বরং পেন্টাগনের বাঘা বাঘা সমরবিদদের কপালে গভীর চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে তেহরান। এমন এক সমরাস্ত্র প্রকাশ্যে এনেছে যা মধ্যপ্রাচ্যের ভারসাম্যকে পুরোপুরি ওলট পালট করে দিতে পারে। ইরানকে উস্কানির ফল যে কতটা ভয়ঙ্কর হতে পারে, america এবং তার মিত্ররা এবার হাড়ে হাড়ে টের পেতে শুরু করেছে। ইরানের গোপন তুরুপের তাস যা ভেদ করতে পারে বিশ্বের তাবড় তাবড় প্রতিরক্ষা ব্যবস্থা এবং বদলে দিতে পারে আধুনিক যুদ্ধের গতি প্রকৃতি। ইরানের সামরিক ভাণ্ডারে যুক্ত হয়েছে এক নতুন আতঙ্ক, যা পশ্চিমা বিশ্বের সামরিক বিশ্লেষকদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। এতদিন বিশ্ব জানত ইরানের ড্রোন বলতে মূলত শাহেদ সিরিজের প্রোপেলার চালিত ধীরগতির ড্রোনের কথা। ইউক্রেন যুদ্ধ থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের বিভিন্ন সংঘাতে এই শাহেদ ড্রোনগুলো ব্যবহার করতে দেখা গেছে, কিন্তু এবার দৃশ্যপট সম্পূর্ণ বদলে গেছে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসির হাতে তুলে দেওয়া হয়েছে এক অত্যাধুনিক অস্ত্র। সমর বিশেষজ্ঞরা যার নাম দিয়েছেন Shahed one thirty six. তবে কোনো কোনো গোয়েন্দা রিপোর্টে এবং প্রতিরক্ষা সাময়িকীতে একে ডালাহু নামেও ডাকা হচ্ছে। নাম যাই হোক না কেন, এর বিধ্বংসী ক্ষমতা এবং প্রযুক্তিগত উৎকর্ষতা যুক্তরাষ্ট্রকে নতুন করে ভাবতে বাধ্য করছে। এখন প্রশ্ন হলো, কেন একটি ড্রোন পেন্টাগনকে এত বেশি চিন্তায় ফেলেছে?
এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে ইরানের ড্রোন প্রযুক্তির দিকে নজর দিতে হবে, জানতে হবে ইরানের ড্রোন তৈরির সক্ষমতার কথা। দর্শক, আজকে সেই দিকে যাচ্ছে না, তবে ইরানের ড্রোনের সক্ষমতার কথা ইরান ইসরায়েল যুদ্ধ আর রাশিয়া ইউক্রেন যুদ্ধে তার প্রমাণ পাওয়া গেছে। নতুন এই ড্রোন আর পাঁচটা সাধারণ ড্রোনের মতো নয়, এটি প্রচলিত প্রোপেলার দিয়ে চলে না। শাহেদ ওয়ান থার্টি সিক্স সম্পূর্ণ জেট ইঞ্জিন চালিত একটি ড্রোন। এর অর্থ হল এর গতি সাধারণ ড্রোনের চেয়ে বহু গুণ বেশি। সামরিক সূত্র এবং বিভিন্ন ডিফেন্সের রিপোর্টের তথ্য বলছে এই ড্রোনটি ঘন্টায় প্রায় পাঁচশো দশ কিলোমিটার বা তিনশো সতেরো মাইল গতিতে ছুটতে সক্ষম। ইরানের ড্রোন প্রযুক্তিতে বর্তমানে এটি সবচেয়ে দ্রুত গতির ড্রোন হিসেবে দাবি করা হচ্ছে, যেখানে সাধারণ প্রোপেলার চালিত ড্রোনকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা অ্যান্টি এয়ারক্রাফট গান দিয়ে সহজেই ট্র্যাক করে ভূপাতিত করা যায়, সেখানে জেট ইঞ্জিনের ক্ষিপ্র গতি সম্পন্ন শাহেদ ওয়ান থার্টি সিক্সকে লক্ষ্যবস্তু বানানো অত্যন্ত কঠিন ও চ্যালেঞ্জিং। তবে গতির চেয়েও যে বিষয়টি সমরবিদদের বেশি ভাবাচ্ছে তা হলো এর গঠন পদ্ধতি। আধুনিক যুদ্ধের নিয়ম হলো যে রাডারে ধরা পড়বে না সেই জিতবে। শাহেদ ওয়ান থার্টি সিক্সের ডিজাইন সেই বিষয়টিকে বিবেচনায় রেখেই তৈরি করা হয়েছে। এর শার্প এজড বা ফ্যাসেট ফ্রেম ডিজাইন একে এক প্রকার অদৃশ্য ক্ষমতার কাছাকাছি নিয়ে গেছে। যদিও এর রাডার ক্রস সেকশন বা আরসিএস শূন্য দশমিক শূন্য এক থেকে শূন্য দশমিক শূন্য দুই মিটার। সামরিক বিশ্লেষকরা এর জ্যামিতিক আকার বিশ্লেষণ করে ধারণা করছেন যে এটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে শত্রুপক্ষের রাডার সিগন্যালকে সহজেই বিক্ষিপ্ত করে দিতে পারে। সহজ কথায়, আমেরিকার প্যাট্রিয়ট মিসাইল সিস্টেম বা ইসরায়েলের গর্বের আয়রন ডোম যখন একে শনাক্ত করবে ততক্ষণে হয়তো অনেক দেরি হয়ে যাবে। প্রতিরোধের সময়টুকু দেবে না এই ড্রোন, মুহূর্তেই আঘাত হেনে সবকিছু তছনছ করে ফেলবে। এই ড্রোনটি মূলত একটি কামিকাজে বা ওয়ান ওয়ে স্ট্রাইক ড্রোন, অর্থাৎ এটি ফিরে আসার জন্য তৈরি হয়নি, এটি তৈরি হয়েছে ধ্বংস করার জন্য এবং ধ্বংস হওয়ার জন্যই। প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার রেঞ্জ বা পাল্লা নিয়ে এটি শত্রু ঘাটের গভীরে গিয়ে আঘাত হানতে সক্ষম। এর পেটে থাকছে প্রায় চল্লিশ কেজি উচ্চ ক্ষমতা সম্পন্ন বিস্ফোরক বা ওয়ারহেড। লক্ষ্যবস্তু শনাক্ত করার পর এটি নিজেই মিসাইলের মতো গিয়ে আছড়ে পড়ে এবং নিজেকে ধ্বংস করার পাশাপাশি টার্গেটকে ধুলোয় মিশিয়ে দেয়।
একে আটকানো মানে হলো একটি দ্রুতগতির ছোট জেট বিমানকে আটকানো, যা বর্তমান প্রযুক্তির জন্য এক বিশাল চ্যালেঞ্জ। এই প্রযুক্তির আস্ফলনের মধ্যেই ইরানের প্রতিরক্ষা মন্ত্রী যে ঘোষণা দিয়েছেন তা আগুনে ঘি ঢালার মতো কাজ করছে। তিনি জানিয়েছেন, ইরান এমন উন্নত মিসাইল ওয়ারহেডের ব্যাপক উৎপাদন শুরু করেছে যা যে কোনো সুরক্ষিত প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করতে সক্ষম। এই বার্তাটি কেবল আমেরিকার জন্য নয়, বরং সরাসরি ইসরায়েলের প্রতি এক কঠোর হুঁশিয়ারি। তেহরান জানিয়েছে, পরবর্তী যুদ্ধ আর কেবল প্রতিরোধের মধ্যে বা প্রতিরক্ষামূলক কৌশলে সীমাবদ্ধ থাকছে না, হচ্ছে আক্রমণাত্মক। ইসরায়েল যদি মনে করে থাকে তারা মাটির নিচে বাংকারে লুকিয়ে রক্ষা পাবে, তাহলে তারা ভুল ভাবছে। ইরানের এই নতুন প্রযুক্তি প্রতিটি বাংকার খুঁজে খুঁজে বের করে তা গুঁড়িয়ে দেওয়ার সক্ষমতা রাখে। অর্থাৎ যুদ্ধ কৌশলে ইরান এখন প্রতিরক্ষামূলক মুড থেকে পুরো দমে আক্রমণাত্মক মুডে চলে এসেছে। অন্যদিকে আন্তর্জাতিক রাজনীতির মঞ্চে america এখন নিজেই বেকায়দায়। নিজের আধিপত্য বজায় রাখতে গিয়ে ওয়াশিংটন এখন আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোর সঙ্গেও দ্বন্দ্বে জড়িয়ে পড়ছে। ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে যাতে কোনো ধরনের যুদ্ধ অপরাধের মামলা না চালানো হয়, সেজন্য আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসিকে নতুন নিষেধাজ্ঞার হুমকি দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। যে america সারা বিশ্ব মানবাধিকার আর আইনের শাসনের বুলি আওড়ায়, তারাই আজ নিজেদের স্বার্থে আন্তর্জাতিক আদালতকে জিম্মি করতে চাইছে। এই ঘটনা প্রমাণ করে ওয়াশিংটন কতটা মরিয়া হয়ে উঠেছে এবং তাদের নৈতিক অবস্থান কতটা নড়বড়ে হয়ে গেছে। বিশ্ববাসী দেখছে, যারা বিচারকের আসনে বসতে চায় তারাই আজ বিচারকের কাঠগড়া থেকে পালাতে চাইছে। কিন্তু দর্শক, আজকের খবরের সবচেয়ে চমকপ্রদ এবং গোপন তথ্যটি এখনও বাকি লুকানো রয়েছে। এতক্ষণ যা হচ্ছিল তা কেবল দৃশ্যমান যুদ্ধের প্রস্তুতি। পর্দার আড়ালে, লোকচক্ষু অন্তরালে এমন কিছু ঘটনা ঘটছে যা আগামী দশকে বিশ্বের প্রযুক্তিগত এবং সামরিক সমীকরণকে সম্পূর্ণ বদলে দেবে। আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য বলছে, ইরান এবং রাশিয়া তাদের সম্পর্ককে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। ইউক্রেন যুদ্ধ এবং মধ্যপ্রাচ্যের উত্তেজনার মধ্যে মস্কো এবং তেহরান প্রায় বিশটির বেশি গোপন সহযোগিতা চুক্তি স্বাক্ষর করেছে। এই চুক্তিগুলো কেবল তেল, গ্যাস বা সাধারণ বাণিজ্যের মধ্যে সীমাবদ্ধ নয়। এই চুক্তির মূল ভিত্তি হল উদীয়মান প্রযুক্তি বা ইমার্জিং টেকনোলজিকে ডেভেলপ করা।
রুশ এবং ইরানি প্রযুক্তি কোম্পানিগুলো এখন কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। সবচেয়ে উদ্বেগের বিষয় হলো, এই সহযোগিতার কেন্দ্রে রয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই নিয়ন্ত্রিত ড্রোন। ভাবুন একবার, রাশিয়ার দুর্ধর্ষ সাইবার দক্ষতা এবং ইরানের এই উন্নত ড্রোন প্রযুক্তির সাথে যদি অ্যাডভান্সড এআই যুক্ত হয়, তাহলে তা কতটা ধ্বংসাত্মক হতে পারে। এআই নিয়ন্ত্রিত ড্রোন সোয়ার্ম বা ঝাঁকে ঝাঁকে ড্রোন যখন কোনো লক্ষ্য বস্তুতে হামলা চালাবে, তখন পৃথিবীর কোনো প্রতিরক্ষা ব্যবস্থাই তা আটকাতে পারবে না। america যখন নিষেধাজ্ঞা দিয়ে ইরানকে আটকে রাখার চেষ্টা করছে, তখন ইরান রাশিয়ার সহযোগিতায় প্রযুক্তির এমন এক স্তরে পৌঁছে যাচ্ছে যেখানে পশ্চিমা প্রযুক্তিও চ্যালেঞ্জের মুখে পড়ছে। এই গোপন জোট প্রমাণ করে যে বিশ্ব এখন আর এক কেন্দ্রিক নয়। আমেরিকার চোখ রাঙানিকে এখন আর কেউ ভয় পায় না। শাহেদ ওয়ান থার্টি সিক্সের মতো জেট ড্রোন এবং রাশিয়া ইরানের এই প্রযুক্তিগত আতাত সব মিলিয়ে america এবং তার মিত্রদের জন্য অপেক্ষা করছে এক কঠিন ও অনিশ্চিত ভবিষ্যৎ, যার কারণে ইসরায়েল আমেরিকার মতো দেশগুলোর প্রধানদের ঘুম এখন হারাম হয়ে গেছে। এদিকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ইরানি ড্রোন নকলের অভিযোগ এনেছে দেশটি। ইরানের সরকার অভিযোগ করছে ওয়াশিংটন তেহরানের প্রযুক্তি হুবহু নকল করছে। আসলে কি ঘটছে? সম্প্রতি তেহরান দাবি করছে ওয়াশিংটন তাদের উন্নত Shahed one thirty six kamikaze ড্রোনের নকল তৈরি করেছে। এটি শুধু প্রযুক্তিগত বিতর্ক নয়, এটি প্রতীকী শক্তির লড়াই। ইরানের ভাষায় যে দেশ নিজেকে বৈশ্বিক প্রযুক্তি সুপার পাওয়ার বলে, সে যদি ইরানি ড্রোন কপি করতে বাধ্য হয়, তাহলে এটা স্পষ্ট বার্তা, ড্রোন প্রযুক্তিতে ইরান এখন অগ্রগামী শক্তি, বিশ্ব পরাশক্তি যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে গেছে। ইরানের সেনা কর্মকর্তারা বলছেন, যুক্তরাষ্ট্রের মতো দেশকে শাহেদ ওয়ান থার্টি সিক্সের নকল করতে দেখা গেছে, যা ইরানের জন্য গর্বের। যারা নিজেদের সুপার পাওয়ার বলে, তাদের এমনভাবে নতি স্বীকার করতে দেখা ইরানের প্রযুক্তিগত অর্জনের স্বীকৃতি। ইরানের ড্রোন শুধু রাশিয়া নয়, ইয়েমেন, সিরিয়া সহ অনেক মিত্রদেশই সফলভাবে কাজ করছে। তার বক্তব্যের মূল সুর একটাই, ড্রোন প্রযুক্তিতে ইরান এখন পথ দেখাচ্ছে, অন্যরা তা অনুসরণ করছে। ড্রোনের জগতে ইরান এখন বিশ্ব মোড়ল বলেই মনে করা হচ্ছে। ইরান তার হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলোকে আপগ্রেড করছে, নিত্য নতুন আনছে সর্বাধুনিক প্রযুক্তি, ব্যবহার করা হচ্ছে লেজারের মতো প্রযুক্তিও। আর ইরানের এসব ক্ষেপণাস্ত্র, ড্রোন হুমকি মোকাবেলায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে অনেক পথ পাড়ি দিতে হবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। তবে ইরানকে উস্কে দিয়ে america যে মৌচাকে ঢিল মেরেছে, তার বিষাক্ত হুল এখন তাদের দিকেই ধেয়ে আসছে।
পরিস্থিতির মোড় কোন দিকে ঘোরে এবং নতুন এই সমীকরণ বিশ্ব রাজনীতিতে কি প্রভাব ফেলতে যাচ্ছে, সেদিকে এখন নজর বিশ্ববাসীর। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।